নবীর এশক আর মহব্বতটা কি খুব সহজ পেলেন? এ কি দেবগের বাজারে কিনতে পাওয়া যায়? কোনো দোকানে বলে আমার একটু 100 গ্রাম এশকে নবী দাও দিন দেখে একটু গিলি, যা তুমি 20-50 টাকা দাম লাও লিও কিনি, একটু নবীর মহব্বত দাও, আমি একটু গিলে নবীর মহব্বতের পাত্র হই। মহব্বত কি হাটে বাজারে কিনতে পাওয়া যায়? এটা তো হাসিল করতে হয়, এটা তো অর্জন করতে হয়, এর জন্য তো মেহনত করতে হয়, এর জন্য সাধনা আরাধনা করতে হয়, তবে তো অন্তরে নবীর মহব্বত ধীরে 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 জন্ম নেবে। আশ্চর্য ব্যাপার। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, হে পৃথিবীর ইমানদার মানুষেরা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমরা আমার অনুসরণ করলে আল্লাহ পাক তোমাদেরকে মহব্বত করবেন। এ কথা আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন। আমি নবী মুহাম্মদ তোমাদের জন্য বলছি, মান আহাব্বা সুন্নতি, তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি যিনি আমার সুন্নতকে ভালোবাসবেন, আমার সুন্নতকে যিনি ভালোবাসবেন, আমার সুন্নাতকে যিনি মহব্বত করবেন, ফাকাদ আহাব্বানি, সে আমাকেই ভালোবেসে নিলেন। ওয়া মান আহাব্বানি, আর যিনি আমাকে ভালোবাসতে পেরেছেন, কানা মাই ফিল জান্নাত, আমি আর ওই মানুষটা একই সঙ্গে আল্লাহর জান্নাতে প্রবেশ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। তাহলে আল্লাহর ভালোবাসতে গেলে নবীর অনুসরণ করতে হবে, এটা আল্লাহর কথা, কোরআনের আয়াত। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহর ভালোবাসতে গেলে, আল্লাহর ভালোবাসা পেতে গেলে নবীর অনুসরণ করতে হবে, এ কথাটা আল্লাহ বলেছে। নবী বলছেন যে আমি মুহাম্মদ, আমাকে ভালোবাসতে গেলে আমার সুন্নাতকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ বলেন। আপনার সঙ্গে আমার একটু ভালোবাসা জন্মায়, কিভাবে জন্মায়? একসঙ্গে বসেছি, কথা বলেছি, কখনো আপনি আমার চা খাইয়েছেন, কখনো ছুটে এসে সালাম করেছেন, ভালো মন্দ জিজ্ঞেস করেছেন, আমার জ্বর হয়েছিল মাথায় পানি দিয়েছেন, আমি বিপদে পড়েছিলাম আপনি ছুটে যেয়ে হাত ধরেছিলেন। একজন যখন আর একজনের কাজে লাগে, একজন যখন আর একজনের উপকারে লাগে, তখনই কিন্তু ভালোবাসা জন্মায়। আপনি বলতে পারবেন নবী আপনার কোন কোন কাজে লেগেছে?
নবীর দ্বারায় আপনার কোথায় কোথায় উপকার হয়েছে? যদি আপনি বুঝতে পারেন যে এই এই জায়গায় এই এই ক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসেছিলেন বলে আমি উদ্ধার হতে পেরেছি, রসুল যদি জগতে না আসতেন তাহলে এই বিপদগুলো থেকে আমি উদ্ধার হতে পারতাম না। তবে তো আপনার ভিতরে আস্তে আস্তে নবীর ভালোবাসা জন্ম নেবে। আমার কাজে যদি আপনার দ্বারায় যদি আমার উপকার হয় তাহলে আপনার প্রতি আমার ভালোবাসা জন্ম হয়। আবার আমার দ্বারায় যদি কখনো আপনার উপকার হয় তখন আমার প্রতি আপনার ভালোবাসা জন্মায়। যিনি উপকৃত হন তিনি ভালোবেসে ফেলেন উপকারকারী ব্যক্তিকে। কি মাথায় যাচ্ছে না উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে? গোলকিপার বল সব গোলেই মারে, কেন কখনো কখনো বারের উপর দিয়ে যায়। আমার যেন মনে হচ্ছে বারের উপর দিয়ে যাচ্ছে, এ ঠিক টাওয়ারে পাচ্ছে না আমাকে লোকের। হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার উৎপত্তি তো এই জায়গায়। আপনার দ্বারায় যদি আমার উপকার হয় আমি আপনাকে ভালোবাসবো, যে লোকটা আমার উপকার করেছে। অমুক দিন রাত্রিতে এইভাবে আমি পথে গাড়ির টায়ার পাংচার হয়ে পড়েছিলাম, লোকটা ছুটে এসে আমার গাড়ির টায়ারটা সেরে দিয়েছিল। 10টা টাকা নিয়েছে, বড় কথা না, তার চেয়ে বড় কথা আমার কষ্টটা নিরাময় হয়েছে। আমি আপনাকে ভালোবাসবো, আপনার প্রতি আমার একটা ভালোবাসা জন্ম নেবে। ওই পথে যখনই যাব মনে হবে লোকটা একটু দেখা করে যাই, সেদিন খুব বিপদে পড়েছিলাম, লোকটা আমার এই উপকার করেছে। ঠিক যখনই একজন আর একজন কি উপকার করে তখনই একজনের প্রতি আর একজনের ভালোবাসা তৈরি হয়। আচ্ছা, ছেলে পিলে যে আগানে বাগানে বসে শুধু মোবাইল আঙুল ঘষতে I love you. কোথায় মুর্শিদাবাদের মেয়ে আর দেবগের ছেলে, এ লিখতেছে আমি তোমার ভালোবাসি, ও লিখতেছে আমি তোমার ভালোবাসি। আচ্ছা, এর দ্বারাই ওর কি উপকার হয়েছে আর ওর দ্বারাই এর কি উপকার হয়েছে? বরঞ্চ ভূমির বিষ মরে গেছে। উপকার কেউ কারো উপকার এ ওর উপকার করেনি, বরং ওর ভূমি বাঁশ দিয়েছে, আর ও এর উপকার করেনি। বাপ দেখতে পেয়ে হদ্দ কালান কেলিয়েছে, বাপ বুঝতে পেরেছে ছেলে কেরাক চলতেছে, আচ্ছা কায়দা করে বাটা কোম্পানির জুতো দিয়ে জুতিয়ে দিয়েছে। I love you বললেই যদি ভালোবাসা হতো তাহলে নবীকে বললেই জান্নাত পাওয়া যেত।
ভালোবাসাটা মুখের বলার মধ্য দিয়ে হয় না, কাজ, কষ্ট, মেহনত, পরিশ্রম করলে অন্যের ভালোবাসা পাওয়া যায়। আবার অন্য কেউ যখন আমার জন্য মেহনত পরিশ্রম করে, তার প্রতি আমার ভালোবাসা জন্মায়। এক পিটেন ভালোবাসা বেশি দিন থাকে না, বেশি দিন টিকে না এক পিটেন ভালোবাসা। আপনি আমাকে খুব ভালোবাসেন, আমি জানি না আমার দ্বারা আপনার কি উপকার হয়েছে, কি উপকার হয়েছে, কিন্তু যে উপকারই হোক না কেন আপনি আমাকে মহব্বত করেন, কিন্তু ওই মহব্বতের জবাবে আমি যদি আপনাকে ভালোবাসতে না পারি, তাহলে এক পিঠে এই ভালোবাসা বেশি দিন বেশি দিন টেকে না। বন্ধু বন্ধু তালের আঁটি। পরের লাইনটা মনে আছে? একটু মনে মনে পড়ে নেন একবার। এই ভালোবাসা বেশি দিন টেকে না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে বর্ণনা করে বললেন, ও বাবা সাহাবী, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, তোমরা যারা আমার সুন্নাতকে ভালোবাসবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার সুন্নাতকে ভালোবাসার কারণে আসলে তোমরা আমাকেই ভালোবাসলে। আর ওয়া মান আহাব্বানি, যিনি আমাকে ভালোবাসতে পেরেছেন, কানা মাই ফিল জান্নাত, ওই লোকটা আমার সঙ্গে জান্নাতে চলে যাবে। ও আল্লাহর বান্দা, মনে রাখুন, নবীর সুন্নাত বলতে কি বুঝি? নবীর সুন্নাত বলতে বুঝি নবী যে কাজ নিজে করেছেন, আমাদের কি করবার পরামর্শ দিয়েছেন, আমাদের জন্য যে কাজগুলো করবার বুদ্ধি দিয়েছেন, নবী যে কাজে সন্তুষ্ট হয়েছেন ওই কাজগুলো আমরা করার চেষ্টা করব। নবী যে কাজটা করতে বলেছেন, নবীর আদেশ নিষেধগুলো আমরা মেনে চলব। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ সম্পর্কে আমার আল্লাহ বলেছেন, ওয়া মা আতাকুমুর রাসূল, আমার নবী তোমাদিগকে যেটা করতে বলবেন সে কাজ তোমরা করে ফেলবে। ওয়া মা নাহাকুম আনহু, আমার রাসূল তোমাদের যে কাজ করতে বারণ করে দেবেন সে কাজ যেন কোনো দিনের জন্য তোমরা করবে না। তাহলে নবীর আদেশ মেনে নেওয়াটাও মহব্বত, নবীর নিষেধ করা কাজটা ছেড়ে দেওয়াটাও মহব্বত। লোক কতজন? 2 4 6 8 10 30, মনে হচ্ছে ওই 80 থেকে 100 লোক এখানে হবে। একদম সত্যি কথা বলবেন, আর সত্যি কথাই আপনারা বলেন, মিথ্যে বলে বেকার লাভ কি? আচ্ছা, এই 100 লোকের বাড়ি বেরাস আছে কত লোকের? 100 লোকের জন্য কতটা বেরাস আছে বলে মনে হয় বাড়িতে? বা কত লোক বেরাস ঘষে? বেরাস নিয়ে দিকে দাঁত ঘষা, জুতো কালি করা বেরাস না, দাঁত ঘষা বেরাসের কথা বলছি। 100-র ভেতরে মোটামুটি কত লোক? তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, বিরাস নিয়ে দিকে মোটামুটি একটা কত হতে পারে? 60, 80। একজন বলেছেন 100-র ভিতরে 80টা লোক বিরাস করে। আর কারো কিছু বলার আছে? আমি বেরাসের কথা বলছি, বেরাস। হ্যাঁ, 100 জনের আছে। একজন বলেছেন 100-র ভেতরে 100 জনেরই আছে। তা একজন বলেছেন 80, একজন বলেছেন 100, তাহলে মাঝামাঝি 90 ধরা যায়। গুণি তো আর দেখা হয়নি কারো। আচ্ছা, যে মুসলমানরা 100-র ভিতরে 90 জন বেরাস করে, একটা বেরাসের দাম কত এখন? হ্যাঁ, 10 টাকা। 10 টাকায় ধরেন, কম টাকা। কিন্তু বেরাস তো গালে একা একা যাবে না, তোর সঙ্গে আর এক কলগেট। একটা কলগেটের দাম 10 টাকা থেকে শুরু। তাহলে বলা যেতে পারে মাসে 20 টাকা করে কম বেশি বেরাসের পেছনে আমাদের খরচ হয় দাঁত ঘষার জন্য। 10 টাকার বেরাস আবার বেশি দিন যাবে না, আর 10 টাকার কলগেট তো 1-1.5 মাস গেল। আর রাস্তার একটা নিমির ডাল, ছোট্ট একটা নিমির ডাল ক টাকা দাম? ফ্রি। কারুর গাছে থাকলে যদি বলে একটু মেসক করবো, কেউ কি পয়সা চাবে? আরো আনন্দ করবে বলে একটা জায়গায় তুই 3টে লে ভাই, তুই ঘষ, আমার একটু সওয়াব হবে। তাহলে 20 টাকা দিয়ে মুসলমান ব্রাশ করতে পারে 100-র ভিতরে 90 জন, আর ফ্রি মেসক 100-র ভিতরে কতজন করে? কেউ না, একা কেউ করে না বললে ভুল হবে, 2-10 জন করে। তাহলে আমি বেরাস ঘষলে গোনা হবে, পাপ হবে, হারাম হবে, বউ তালাক হবে, এ ফতোয়া একবারও দেওয়া যাবে না, বা ন্যূনতম গোনা হবে এটাও বলা যাবে না। কিন্তু স্বভাব হবে কি? ব্রাশ দিয়ে পেস্ট দিয়ে দাঁত ঘষলে স্বভাব হবে না, এটা কিন্তু গ্যারান্টি। কিন্তু কাঠের টুকরো দিয়ে যদি মেসওয়াক হিসেবে ব্যবহার করা হয়, কতটা? এক কেজি।
قال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد। নবী আমার বর্ণনা করে বলেছেন, ও বাবা সাহাবী, এমন একটা জমানা আসবে যেদিন আমার সুন্নতগুলো হারিয়ে যাবে, আমার সুন্নাত মানুষের কাছে জিন্দা থাকবে না, আমার আদর্শ মৃতপ্রায় অবস্থা ঘটবে। ওই রকম সময় আমার কোন উম্মত যদি আমার একটা সুন্নাতকে জিন্দা করতে পারে, একটা সুন্নাতকে যদি সমাজে ফুটিয়ে তুলতে পারে, একটা সুন্নাত জিন্দা করার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামাতে 100 শহীদের সওয়াব আল্লাহ দিয়ে দেবে। ফিরি নিমির ডালে 100 শহীদের সওয়াব, 20 টাকার পেস্ট বেরাসে একটাও সওয়াব নেই। তাহলে কেউ যদি বলে ভাই টাকার অভাবে ধর্ম করতে পারছি না, এর চাইতে বড় মিথ্যাবাদী আর নেই। বলেন বলেন, ধর্ম করতে গেলে টাকা লাগে না বিরাট। ধর্ম করতে গেলে যে ধর্ম করে সেও লুঙ্গি পরে, যে ধর্ম করে না সেও কিছু না কিছুতে ঢেকে। সে থ্রি কোয়ার্টার হোক, লুঙ্গি হোক, প্যান্ট হোক, পায়জামা হোক, ঢেকে তো সবাই, কেউ তো ন্যাংটোই করে না। তাহলে লুঙ্গি বলি, থ্রি কোয়ার্টার বলি, পাঞ্জাবা বলি, পায়জামা বলি, আর যাই বলি, নাভি থেকে হাঁটুর নিচে পর্যন্ত ঢেকে রেখে কেউ নামাজ পড়ছে, কেউ পড়ছে না। এখন যদি কাপড়ের দোকানদারের কাছে বললাম ভাই তোর লুঙ্গি কত, ও জিজ্ঞেস করলো ভাই তুমি এই লুঙ্গি পরে নামাজ পড়বা নাকি? আমি বললাম না। তাহলে 200 টাকা দাও। আমি বললাম ভাই যদি নামাজ পড়ি, বলে তাহলে 300 টাকা দিতে হবে, তুমি তো ডাবল অ্যাকশন মারবা, তুমি ঢেকা ঢেকে নিলে ফের নামাজ পড়লে তার জন্য 100 টাকা বেশি। কোনো দোকানদার কি লুঙ্গির দাম নামাজি আর বেনামাজি কম বেশি হয়েছে কখনো? একই লুঙ্গি কেউ নামাজ পড়ে পড়ে, কেউ পড়ে নামাজ পড়ে না। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে লুঙ্গিতে কিন্তু বাড়তি টাকা দিতে হয়নি। অনেক মানুষ এখনো ভাবে যে টাকার অভাবে আমি ঠিক ভালো ধর্মকর্ম পালন করতে পারছি না। এটা হলো একটা সেরা মিথ্যাবাদী। তুই নামাজ পড়িস না তাও তো লুঙ্গিটা পড়িস, আর ওই লুঙ্গিতেই তো নামাজটা হয়ে যেত। তাহলে ধর্মের জন্য তো আলাদা তো টাকা লাগে না।
যাতে সওয়াব নেই তার পিছনে মাসে 20 টাকা খরচ করি, আর যাতে সওয়াব আছে একদম ফ্রি, তাও ব্যবহার করি না। তবুও তাহলে এরা যদি বলে নবীর ভালোবাসি, তাহলে এর চাইতে চিটিং বাজ বড় আর কেডা হতে পারে? সুতরাং আমি বললুম যে আমি নবীকে ভালোবাসি, আর অমনি আপনার জন্য আল্লাহ জান্নাত সাজিয়ে গুছিয়ে দেবে, ব্যাপারটা কিন্তু খুব সহজ নয়। নবীর ভালোবাসার জন্য প্রয়োজন নবীর আখলাক, আদর্শ, নীতি, নৈতিকতাগুলোকে নিজের জীবনে প্রতিফলন ঘটানো, নিজের জীবনে প্রতিফলন ঘটানো। তার ভিতরে একটা কি? দস্তরখানা। আমার বিরাট টাকা লাগবে না, 20-30 টাকা দিয়ে একটা পেপার কিনে নিলে আমার মনে হয় 2-1 বছর যাবে। রসুল বলেছেন, দস্তরখান বিছিয়ে যারা খাওয়া অভ্যাস করেন ওদের জীবনে আল্লাহ রুজির কষ্ট দেবেন না। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দেবকে খুঁজলি কম বেশি মনে হয় মুসলমানের বাড়ি সবার বাড়ি দস্তরখান পাওয়া যাবে, কিন্তু গুটি তুলে রেখে দিয়েছে, মৌলভী সাহেব গেলি তাই দেবে, নিজেরা নিজেরা ব্যবহার করবে না। আসলে ওরা সুন্নতের জন্য না, বাড়ির মেয়ে লোক চালাক আছে, ওই যে কেঁথা কাপড় বিছিয়ে দিয়েছে, যদি দস্তরখান না দেয় তাহলে গোছের ঝোস বললি কেঁথা ময়লা হবে, ধুতি হবে, দাগ লেগে যাবে। ও মহিলা ঠিক চালাকি করে দস্তরখানটা বিছিয়ে দিয়েছে যাতে আমার কেঁথাটা বাঁচে। যদি সুন্নাতের দস্তরখান হতো তাহলে তো নিজেরাও ব্যবহার করবে। আমার তো মনে হয় না যে 10টা লোকে মেসওয়াক করলেও 10টা বাড়িতে যে দস্তরখান বিছিয়ে খাওয়ার আদর্শটা আছে, আমার মনে হয় না। একটা দাগ আছে যারা হয়তো সত্যি সত্যি রাসূলুল্লাহর আখলাক আদর্শ মেনে প্রতিদিন দস্তরখানে খান, এরা মানুষ হয়তো এক দুজন শতকরা পাওয়া যেতে পারে, তার বেশি হবে বলে মনে হয় না। তাহলে নবীর দিবস পালন করে এইরকম ওয়াজ যদি 70,000 বছর ধরে হয়, আপনার কোনো কাজে লাগবে না যতক্ষণ পর্যন্ত আপনি রাসূলুল্লাহর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নবীর মতো করে গোছাবার চেষ্টা না করবেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে পৃথিবীর জমিনে পাঠাইনি। ওয়া মা আরসালনাকা, এই কথাটার মানে হলো আমি আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠাইনি। পরে বললেন ইল্লা রাহমাতাল লিল আলামিন, করুণা, দয়া, মায়া, প্রেম, ভালোবাসা কেন্দ্র ব্যতীত। তার মানে আপনাকে প্রেম ভালোবাসার কেন্দ্র করেই পৃথিবীতে পাঠানো হয়েছে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বললেন কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। কুল, হে নবী আপনি বলুন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, বিশ্ব নবী বিশ্ব মানবতার সামনে বললেন যে আল্লাহ আমাকে বলতে বলেছেন তাই তোমাদেরকে বলছি, আমি মুহাম্মদকে আল্লাহ তামাম বিশ্ব জাহানের জন্য নবী রসুল করে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমি শুধু মুসলমানের নবী না, আমি শুধু ইমানদারের নবী না, ইমানদার, বেঈমান, মুসলিম, অমুসলিম, গরু, ছাগল, হাঁস মুরগি, শেয়াল, কুকুর, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, এদের সকলের জন্য আল্লাহ আমাকে নবী এবং রসুল করে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমি শুধু মুসলমানদের নবী না। তাহলে আল্লাহ যদি আমার নবীকে শুধু মুসলমানের জন্য পাঠাতেন, রসুলুল্লাহ জন্ম নিলেন, কোরআনের আয়াত নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা এলো। এবারে নবী ইমানদারের উপকার করবেন, নবী আমার উপকার করবেন, আর নবীর উপকার পেয়ে আমার ভিতরে নবীর মহব্বত জন্ম হবে, তাই না? মুসলমান ছিল একটাও? নবী যখন আল্লাহর পক্ষ থেকে কোরআন পাচ্ছেন, তখন কি পৃথিবীতে একটাও মুসলমান ছিল? কথা বলেন না কেন? তাহলে তো নবীর উপকার করার তো লোক থাকে। যদি নবী মুসলমানের নবী হবে, তাহলে নবীর উপকার শুধু মুসলমানরাই পাবে, অন্য কারোর পাওয়ার কথা নয়। নবীর দ্বারা কল্যাণ মুসলমানদের হবে। তো নবী 40 বছরের নবী হল, উপকার করলেন কাদের? আবু বকর, ওমর, তালহা, জুবাইর, এনারা কি একটাও মুসলমান ছিলেন তখন পর্যন্ত? মুসলমান ছিলেন না। তাহলে রাসূলুল্লাহর নবুয়তের খেদমত, পরিষেবা, প্রথম খেদমত আর পরিষেবা তিনি কিন্তু মুসলমানদের দেননি, অমুসলমানদেরকে দিয়েছেন। হযরত ওমর কলমা পড়েছেন, অমুসলমান ছিলেন, নবীর দ্বারায় তো ওমরের লাভ হলো। পেশ মারামারি হচ্ছে না তো কোনো? তা আপনার একা ঠিক হলে হবে? বাঁশি দিচ্ছি যখন পুরো ক্ষেতটা তো সোজা করতে হবে। নবীর দ্বারায় ওমর যে ইসলামটা পেলেন, ওমর কি নবীর বলার আগে কি মুসলমান ছিলেন? মুসলমান ছিলেন। প্রিয় নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না কুন্না ফি জাহিলিয়াতিন ফাজাআনা আল্লাহু বিহাযাল খাইরি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই অন্ধকার অজ্ঞতা যুগের ভিতরে ছিলাম, কঠিন পাপে আমরা লিপ্ত ছিলাম, খুন রাহাজানি, জেনা ব্যভিচার, মারামারি আর কাটাকাটি, রক্তারক্তি, চুরি ডাকাতি, শত সহস্র রকমের পাপের ভিতরে ডুবেছিলাম। হুজুর, আমাদের মতন মহাপাপী বিশ্বে বোধহয় কোথাও পাওয়া যাবে না। চুরি ডাকাতি, খুন রাহাজানি, জেনা ব্যভিচার, মদ গাঁজা, এত কঠিন পাপের অন্ধকারে ডুবেছিলাম। আপনি দুনিয়াতে এসেছেন বলেই আমাদের মতো পাপী বান্দাগুলো জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের রাস্তা পেয়েছি। এই লোকটা কি মুসলমান ছিল বলে উপকার পেয়েছেন নবীর কাছ থেকে? মুসলমান ছিলেন কি উনি? অমুসলিম থাকাকালীন নবীর দ্বারাই উপকৃত হয়ে তবে তো তিনি ইসলামের ঝান্ডা পেলেন। তাহলে নবীর প্রথম সেবা কিন্তু মুসলমানরা পায়নি। কারা পেয়েছেন প্রথম সেবা? অমুসলিমরা পেয়েছে। আমরা যদি ভাবি নবী শুধু মুসলমানদের, তাহলে সেটা গান্ডুগিরি করা হবে। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের এই করুণ দুর্নীতি, করুণ অবস্থা, নামাজ এসেছে তো অনেক পরে। আমরা যে নামাজ পড়তে বলি বারবার আপনাদের, এই নামাজ ফরজ হয়েছে নবীর বয়স তখন কত? 51। ওই এক আধ মাসের কম বেশি হবে, 51 বছর। তার মানে 51 বছরে নবীর মেয়ারাজ হয়েছে, তাই না? আর ওই মেরাজের রাত্রিতে আল্লাহ তার উপরে নামাজ ফরজ করলেন। আর হজের নামাজের সাথে সাথে যাকাতটাও ফরজ হল। তার কিছুকাল পর হুজুরের বয়স যখন 55, তখন আল্লাহ রোজা ফরজ করলেন। সুম্মা তুমুস সিয়াম ইলাল লাইল, রোজা ফরজ হল। হুজুরের বয়স যখন 62 বছর, সামনে আর মাত্র কটা দিন বেঁচে থাকবেন তিনি, কটা মাস, এইরকম সময় হজ ফরজ হল। তাহলে হজ এসেছে তার জীবনের একদম লাস্ট বছর, রোজা এসেছে 55তম বছর, নামাজ আর যাকাত এসেছে 51 বছর বয়স। হ্যালো।